আসসালামু আলাইকুম। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকে আমরা কোথায় এসেছি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি বাণিজ্য মেলায়। আর আজকের এই ভিডিওতে রয়েছে বাণিজ্য মেলার অনেক অনেক চমক, তাই অবশ্যই শেষ পর্যন্ত আমাদের পাশে থাকবেন। প্রথমেই আমরা টিকিট কেটে বাণিজ্য মেলার ভিতর প্রবেশ করলাম এবং ঢুকতেই দেখলাম আজকে অনেক মানুষের ভিড়। হয়তোবা আমরা শুক্রবারে গিয়েছিলাম, এর জন্য শুক্রবারে অনেক মানুষের ভিড় থাকে। অন্যান্য দিন এরকম থাকে হয়তোবা, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন শুক্রবারে ভিড় থাকে নাকি অন্যান্য দিন বেশি ভিড় থাকে। সো গেলাম বাণিজ্য মেলায়, ঘুরতে ঘুরতে অনেকগুলো স্টোর ঘুরলাম, ভালোই লাগলো। সাথে আমরা এই তেরো লাখ টাকার বাড়িটা দেখলাম। আমরা যেদিন গিয়েছিলাম সেদিন অবশ্যই বাড়িটাতে ঢুকতে দিচ্ছিল না, হয়তোবা ভিতরে কোনো কাজ চলছিল তাই বাড়িতে ঢুকতে পারিনি। এরপরে দোকানগুলো ঘুরতে ঘুরতে আমরা এখানে সবজি কাটার সেই ভাইরাল সবজি কাটার দোকানে এসে পড়লাম। চমৎকারভাবে এক একটা সবজি কাটছে, খুবই ভালো লাগছে দেখতে। সাথে একটা মজার বিষয় হলো, আমরা কুরমুরের একটা শপে ঢুকলাম, সেখানেই কিছু প্রোডাক্ট কিনলাম, সাথে কুপনের ব্যবস্থা ছিল, আমরা সেটা জানতাম না। তো ইরা একটা কুপন ধরলো, ভাগ্য আল্লাহর অশেষ রহমত, ভাগ্যবশত ইরা একটা গিফটও পেয়ে গেল। আমরা ওখানে একটা গিফট পেলাম, তা দেখে তাতে আমরা অনেক খুশি হয়েছি। ইরা তো অনেক খুশি গিফটটা পেয়ে। বাইরে বের হয়ে দেখি মানুষ ধীরে ধীরে বাড়ছে, যত সময় গড়াচ্ছে মানুষের ভিড় মনে হয় আরও বাড়ছে। তো যেতে হাঁটলাম অনেকক্ষণ, ঘুরতে ঘুরতে আমাদের ক্ষুধা পেয়ে গেল। এখানে কোকাকোলার যে স্টলটা আছে এটার মধ্যে বিভিন্ন খাবারের যে বিভিন্ন স্টলগুলো এই কোকাকোলার স্টলটার মধ্যেই সব রয়েছে। আপনি যা খেতে চান, কাচ্চি বা তেহারি বা ফ্রাইড রাইস যাই খেতে চান এখান থেকে আপনি পেয়ে যাবেন। তো আমরা এরকম নিয়ে নিলাম কাচ্চি, খেলাম, খুবই ভালো লাগলো। সবাই একটা করে কাচ্চি নিলাম। পরে খাওয়া দাওয়া শেষ করে আবার বের হলাম হাঁটার জন্য। এখানে ইরা একটা মিকি মাউসের যে ডল কি বলে সেগুলো সামনে সেগুলো দেখে তার সাথে ছবি তুলবে অস্থির হয়ে গেল। তো ওই মিকি মাউসটার সাথে ইরা ছবি তুললো, কতক্ষণ সময় কাটালো। পরে আমরা প্রথমেই যে বলেছিলাম যে চমক রয়েছে, সেই চমকে আসলাম। আমরা মূলত গিয়েছিলাম ইরার রুমের জন্য ফার্নিচার দেখতে। ইরার জন্য কিছু ফার্নিচার কেনা দরকার, সেজন্য আমরা এই উদ্দেশ্যে বাণিজ্য মেলা আমাদের আসা। তো চলে আসলাম, এক একটা এক একটা স্টলে ঘুরছি। প্রথমে রিগালে গেলাম, হাতিমে গেলাম, বিভিন্ন স্টল ঘুরে ঘুরে ইরার জন্য ফার্নিচার চয়েস করছি। এখানে এসে ইরা যেটা দেখছে সেটাই নাকি তার ভালো লাগছে, যা দেখছে তাই বলছে, বাবা আমাকে এটা কিনে দাও, এটা কিনে দাও। যেটা দেখছে সেটাই তার ভালো লাগছে। সে ঘুরে ঘুরে সবগুলো ফার্নিচার নিজের মতো করে দেখছে, ঘুরছে। এটা দেখে আমাদের খুবই ভালো লাগতেছিল যে ওর নিজের ফার্নিচার নিজেই পছন্দ করতেছে।
তো ঘুরতে ঘুরতে তার এখানে এই ওয়ার্ড্রপটা দেখে বলতেছে, বাবা দেখো এই ওয়ার্ড্রপে আমি এখানে আমার কাপড় রাখবো, এখানে আমার কাপড় রাখবো। সে ঘুরে ঘুরে শুধু বলছে সে কোথায় কি রাখবে, কেনাই হয়নি এখনই সে রেখে দিচ্ছে সব, কোথায় কি রাখবে ঠিক করে ফেলছে। পরে আলমারিটা দেখে বলতেছে, বাবা দেখো এই আলমারিটা কি ছোট, এটা আমার জন্য কিনে দাও। তো দেখতে দেখতে তার বাবা আবার আরেক জায়গায় আরেকটা ফার্নিচার দেখলো। তার বাবা বলতেছে, ইরা এটা না, এটা খুব সুন্দর। সে দৌড়ে যাচ্ছে ওই ফার্নিচারটা দেখার জন্য। পরে বলতেছে, হ্যাঁ বাবা এটাই অনেক সুন্দর, এইটাই আমি নিব। তো এটা দেখলো, ছোট্ট এখানে ছোট্ট একটা বেড, তারপর একটা ড্রেসিং টেবিল আছে, এটার সাথে একটা বক্স আছে, একটা টেবিল, একটা আলমারি। খুব সুন্দর এই ফার্নিচারটা, আমাদের এটা ভালোই লেগেছে। তো আপনাদের কোন ফার্নিচারটা বেশি ভালো লেগেছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, কোনটা ইরার জন্য বেস্ট হবে। অনেকগুলো দোকানে ঘুরে ঘুরে আমরা খুব টায়ার্ড হয়ে গেছি, এখন আমাদের বিদায়ের পালা। আজকে সারাদিন ঘুরলাম, তো এখন যাব, এর জন্য ওর বাবা উবার ঠিক করলো। তো যাওয়ার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছিলাম, কিন্তু এরা দেখাই শেষ হচ্ছে না। এরা এরপরও বসেই আছে, এটা ওটা ঘুরছে দেখছে। তো বলতেছি চলো চলো, ওকে নিয়ে পরে জোর করেই বের হলাম যে চলো। পরে বলতেছে দাঁড়াও দাঁড়াও, এই চেয়ারটা একটু বসে নেই, একটু আরাম করে নিই। পরে এই চেয়ারটা একটু বসলো, একটু দোল খেলো। তারপর ওর বাবা জোর করে নিয়ে গাড়ি এসে পড়েছে, গাড়িতে উঠে পড়লাম আমরা। পরে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। এর মধ্যে সে কি কি করলো সারাদিন, তার বাবার সাথে গাড়িতে বসে গল্প জুড়ে দিল। পাপাকে বলছে এটা দেখছে ওইটা দেখছে, পাপা জিজ্ঞেস করছে কি কিনবা কোনটা নিবা, এগুলো সব বললো। তো বাসার উদ্দেশ্যে রওনা দিলাম, বাসায় আমরা চলে যাচ্ছি। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।